ব্রাজিল এবং মেক্সিকো ম্যাচ হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা ব্রাজিল ও মেক্সিকোর হেড টু হেড ম্যাচ দেখব, কে বেশি এগিয়ে, সামনের ম্যাচে কে জয়ী হওয়ার সম্ভাবনা বেশি। ব্রাজিল এবং মেক্সিকো ইতিমধ্যেই খেলবেন ফ্রেন্ডলি ম্যাচ, সেটার তারিখ নির্ধারণ সহ ম্যাচ প্রায় কাছাকাছি পর্যায়ে। আজকের ভিডিওতে আমরা হেড টু হেড দেখব, চলুন শুরু করা যাক। পরিসংখ্যান বলছে ব্রাজিল এবং মেক্সিকো সর্বপ্রথম মুখোমুখি হয় দুই হাজার এগারো সালে বারোই অক্টোবর, যেটি ছিল একটি ফ্রেন্ডলি ম্যাচ, যেখানে দুই এক গোলে জয় পায় ব্রাজিল। এরপর দুই হাজার বারো সাল, দুই হাজার তেরো সাল, চোদ্দো এবং পনেরো সাল, সর্বশেষ দুই হাজার আঠারো সালে মুখোমুখি হয়েছিল। কিন্তু সেক্ষেত্রে মেক্সিকো একটি ম্যাচে ড্র করতে পারলেও অপর সব ম্যাচেই হেরেছে ব্রাজিলের কাছে। চলুন দেখে নেওয়া যাক ব্রাজিলের জালে মেক্সিকো এবং মেক্সিকোর জালে ব্রাজিল কতটি গোল দিতে পেরেছিল। পরিসংখ্যান বলছে বা ইতিহাস ঘাটলে দেখা যায় ব্রাজিল ও মেক্সিকোর মধ্যে তিনটি ফ্রেন্ডলি ম্যাচ, একটি কনফেডারেশন কাপ ও ফিফা ওয়ার্ল্ড কাপে দুইবার দেখা হয়েছিল মোট। এছাড়াও তিনটি ফ্রেন্ডলি ম্যাচ এবং এই তিনটি আন্তর্জাতিক মানে টুর্নামেন্টে মুখোমুখি হয়েছিল ব্রাজিল ও মেক্সিকো। এখন পর্যন্ত সর্বপ্রথম দুই হাজার এগারো সালে দেখা হওয়ার ম্যাচে ব্রাজিলের জালে শুধুমাত্র একটি গোল দিতে সক্ষম হয়েছে মেক্সিকো। এর পরবর্তীতে হয়ে যায় আরও পাঁচটি ম্যাচ, যে পাঁচটি ম্যাচের মধ্যে চারটি ম্যাচে দুই শূন্যতে গোল পায় ব্রাজিল এবং একটিতে ড্র হয় জিরো জিরোতে। পরিসংখ্যান বলছে মেক্সিকোর জালে ব্রাজিল মোট দশটি গোল দিতে পেরেছেন এখন পর্যন্ত ছয়টি ম্যাচ খেলে, আর মেক্সিকো ব্রাজিলের জালে গোল দিতে পেরেছেন মাত্র একটি। সবথেকে মজার বিষয় হচ্ছে মেক্সিকোর সাথে সর্বপ্রথম দেখা হওয়ার ম্যাচে দুই এক গোলে ব্রাজিল জয় পেলেও অপরটি হয়ে যায় পাঁচটি ম্যাচ। একটি ম্যাচে তারা জিরো জিরোতে ড্র করলে আর সব ম্যাচে দুই শূন্যতে জয় পায় ব্রাজিল। এটা কাকতালীয় ব্যাপার নয়, সব প্রায় চারটি ম্যাচে দুই শূন্যতে দেখা পায় বা জয়ের দেখা পায় ব্রাজিল। কার জয়ের সম্ভাবনা বা কার জয়ের পার্সেন্টেজ সব থেকে বেশি, চলুন সেটা দেখে নেওয়া যাক। গুগলের তথ্য অনুযায়ী ব্রাজিলের সম্ভাবনা বেশি এবং ফুট ম্যাপ অ্যাপ থেকে পাওয়া তথ্য অনুযায়ী ব্রাজিলের উইন হওয়া বা ব্রাজিল জয়ী হওয়ার পার্সেন্টেজ তারা দিয়েছে সাতষট্টি এবং ড্র হওয়ার পার্সেন্টেজ সতেরো এবং মেক্সিকো উইন হওয়ার পার্সেন্টেজ তারা দিয়েছেন সতেরো পার্সেন্ট। চলুন এবার ব্রাজিলের স্কোয়াড নিয়ে কথা বলা যাক। ব্রাজিল এই স্কোয়াড নিয়ে কি সত্যি মেক্সিকোর সাথে জয় পাবে? ব্রাজিলে বর্তমানে সবথেকে তরুণ প্লেয়াররা রয়েছেন। বর্তমানে যে স্কোয়াডটি প্রকাশিত হয়েছে কোপা আমেরিকা ও সামনে দুটি ফ্রেন্ডলি ম্যাচের জন্য ব্রাজিলের যে স্কোয়াডটি প্রকাশিত হয়েছে সেখানে তরুণ প্লেয়ারই বেশি এবং ক্লাবের হয়ে যারা ইতিমধ্যেই দুর্দান্ত ফর্মে রয়েছেন শুধুমাত্র তাদের দিয়েই বা তাদের নিয়েই একটি স্কোয়াড তৈরি করেছেন কোচ ডরিভাল জুনিয়র। ইতিমধ্যে সেটা প্রকাশ্যেও এনেছেন।
এই স্কোয়াডে দেখা যায় অধিকাংশই তরুণ। ডিফেন্স, মিডফিল্ডার, অ্যাটাকিং বা গোলবার যাই বলুন না কেন, সবাই তরুণ। তবে গোলবারের ক্ষেত্রে বা গোলকিপার হিসেবে অভিজ্ঞ দুইজনকে রাখা হলেও অ্যাডারসন বা এলিসন থাকলেও অ্যাডারসন পড়ে যায় ইনজুরিতে, বাদ পড়ায় সাও পাওলো রাফেলাকে ডাকা হয় এই স্কোয়াডে। এছাড়া রয়েছে বেন্তো। ব্রাজিলের বর্তমান স্কোয়াড নিয়ে মেক্সিকোর সাথে জয়ের কোনো চিন্তা করতে হবে না, নিশ্চিত জয় আসবে বলে জানা যায়।